এক দুই তিন না চার পাঁচ ছয় না সাত পাকে পড়বি বাঁধা।
তোর মুখ দেখা। অন্ধকারে ভূতনি লাগছে। শুধু গিলাস জ্বালা।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তারিখটা ছিল বাইশে এপ্রিল। আজ ছিল আমার একটা কাকুর বিয়ে, তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে গেলাম গায়ে হলুদের অনুষ্ঠানে যাবার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আমি বাড়িতে না থাকার জন্য গায়ে হলুদটা আমার অনুপস্থিতিতেই হয়ে গিয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে, আমাদের বাড়িতে যে পুরোহিত পুজো করতে আসে সেই দাদুরই আজ ছেলের বিয়ে। ওই যে সাদা বাড়িটা দেখছো না, ওটাই দাদুদের বাড়ি। সেখানে গিয়ে দেখি তখন নান্নি মুখের অনুষ্ঠান চলছিল। ওই যে সামনে যাকে দেখছো না, ওটাই হচ্ছে আমাদের পুরোহিত দাদু। এদিকে কাকিমার বাড়িতে পাঠানোর জন্য যেসব তত্ত্বগুলো আনা হয়েছিল সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। আর এটা হচ্ছে আমার কাকু, এনারই আজ বিয়ে। সন্ধে সাড়ে ছটা নাগাদ আমরা রেডি হয়ে গিয়েছিলাম বিয়ে দিতে যাওয়ার জন্য। আর পিছনে যাকে দেখছো ওটাই হচ্ছে আমার মা। যেহেতু কাকিমার বাড়িটা ছিল ঝাড়গ্রামে, তাই সন্ধে সাতটা নাগাদ আমরা ঝাড়গ্রাম যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। কিছুটা রাস্তা যাওয়ার পর আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ এখনো অনেকটা রাস্তা বাকি ছিল। এদিকে আমার বোনের অবস্থাটা দেখো, বিয়ে বাড়ি গিয়ে খাবে বলে একদম আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
আমরা যেহেতু মেদিনীপুর দিয়ে যাচ্ছিলাম, তাই আমরা ওখানেই একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর দেখো সন্ধ্যাবেলা মেদিনীপুরটা দেখতে কত সুন্দর লাগছে। তো যাই হোক, কিছুক্ষণ রেস্ট নেবার পর আমাদের গাড়ি ছেড়ে দিল। এই তো সবে অর্ধেকটা রাস্তা এসেছিলাম, এখনো অর্ধেকটা রাস্তা যেতে বাকি ছিল। আর এতটা রাস্তা জার্নি করতে খুব বিরক্তও লাগছিল। সত্যি কথা বলতে আমরা যেভাবে সেজে গুজে বাড়ি থেকে বেরিয়েছিলাম, এতটা জার্নির পর ঠিক তার উল্টোভাবে আমরা সেখানে পৌঁছেছিলাম। যাই হোক, অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা পৌঁছেই গেলাম। আমাদের পৌঁছতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল। যাই হোক, সেখানে গিয়ে কিছুক্ষণ বসার পরেই চলে এলো আমার কাছে কোল্ড ড্রিঙ্কস, তারপর দিল একটা টিফিন। চলো তোমাদের প্যাকেটটা খুলে দেখাই। ছিল একটা কেক, কুরকুরি আর একটা শনপাপড়ি আর সন্দেশ। অতটা জার্নির পর আমাদের অবস্থাটা শুধু একবার দেখো। দেখলাম ফুচকার স্টল বসেছিল, তাই ঝটপট ফুচকা খেয়ে নিলাম। তারপর আইসক্রিমের স্টল বসেছে দেখে নিজেকে আর ধরে রাখতে না পেরে একটা নিয়েই নিলাম। আর একে দেখো, আহা কি টেস্ট, যেন অমৃত। তারপর চলে গিয়েছিলাম আমার আসল উদ্দেশ্য পূরণ করার জন্য, মানে খাবার জন্য।
বলেন কি?
না না, এটা তোমরা সত্যি ভেবে নিও না, এটা কিন্তু আমার আসল উদ্দেশ্য ছিল না। আর এটা ছিল আজকের মেনু। তারপর একে একে স্যালাড থেকে শুরু করে যা যা ছিল সমস্ত কিছুতেই আমার খাবার থালা একদম ভরে গিয়েছিল।
আর এর থালাটা শুধু একবার দেখো, যেন এ একাই খেয়েছে সব। তারপর শুরু হয়ে গিয়েছিল বিয়ের অনুষ্ঠান। যেহেতু আমাদের তখন বাড়ি যাওয়া বারণ ছিল, তাই আমরা বিয়ে দেখছিলাম, কারণ ঝাড়গ্রামের রাস্তায় যেতে একটা বিরাট বড় বন পড়ে, আর ওখানে অনেক রাত্রে কেউ গেলে পুলিশে আটকে দেয়। তাই আমাদের বলা হয়েছিল ভোর তিনটের আগে গাড়ি ছাড়া চলবে না, সেই জন্য আমরা রয়ে গিয়েছিলাম। আর এদিকে তো কাকিমাকে কাকুর চারিদিকে সবাই মিলে একদম পায়ে পায়ে করে ঘুরিয়ে দিল। তারপর একে একে সমস্ত নিয়ম মেনে শুরু হলো বিয়ের অনুষ্ঠান। আর জানো তো, বিয়ে বাড়িতে এসে খুব বিপদে পড়ে গিয়েছিলাম। এক তো বাড়ি যাওয়ার কোনো উপায়ই ছিল না, আর গরমে ঘুমোতেও পারছিলাম না, সারা রাত জেগেই কেটেছিল। তো যাই হোক, চলো তোমাদের সম্পূর্ণ বিয়েটা দেখাই।
এক হবে যে দুটি মন, বদল হবে আজ যেই মালা, চার চোখেরই দেখাতে লাগবে মনেতে দোলা। ও তুই যে হবি চেনা, হবি ভালোবাসায় কেনা, তুই যে হবি চেনা, হবি ভালোবাসায় কেনা। এক দুই তিন না চার পাঁচ।
বিয়ের মাঝখানে থামিয়ে দিয়ে চলছিল ফটোশুট। সত্যি বিয়ের দিন এদের কতই না সহ্য করতে হয়, শুধু এদিকে বাঁকো সেদিকে বাঁকো, এটা করো ওটা করো, আরো কত কি। আর এদিকে আমি একটা ভাইকে ক্যামেরা ধরিয়ে দিয়ে বসে বসে কাকু কাকিমার বিয়ে দেখছিলাম।
বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি।
সবশেষে চলে এলো সেই মুহূর্তটা, যেটা ছিল কাকু কাকিমাদের জীবনের আর পাঁচটা মুহূর্তের মধ্যে সেরা মুহূর্ত।
আজ
তারপর চলে এলো আমাদের বাড়ি যাওয়ার সময়। গরমে ঘেমে কি হয়েছি দেখো। আমরা যখন বাড়ি আসি তখন অন্ধকার ছিল, কিন্তু ভোরের আলোও কিছুটা ফুটে গিয়েছিল। সত্যি কাল রাত থেকে আজ সকাল পর্যন্ত পুরো সাত ঘন্টা জার্নি হয়েছিল আমাদের।
এলো যে স্বপ্নের দিন।
তারপর আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় সকাল ছটা বেজে গিয়েছিল, আর আমাদের অবস্থাটা কিরকম হয়ে গিয়েছিল দেখো। তো আজকে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, রিসেপশনের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টুং করে বাজিয়ে দিও।